মোদি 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 মোদি।
আমাদের বিপদ থেকে বাঁচানোর জন্য এক মুহূর্তে স্টেশনে আমাদের আটকে রাখা হয়েছে, প্রয়াগরাজ রামবাগ স্টেশনে।
দেখুন, আজকে এলাম যেটা, সেটা হচ্ছে মেলার যে সমস্যা বা সুবিধা অসুবিধা নিয়ে। অনেকেই ভালো ভালো ভিডিও দেখাচ্ছেন, অবশ্যই ভালো জিনিস রয়েছে, কিন্তু খারাপ জিনিস।
এখন বাজে রাত্রি তিনটে, দেখতে পাচ্ছেন সঙ্গম পয়েন্টে ছোটাছুটি চলছে, চারিদিকে মানুষ দৌড়াচ্ছে, ভিড় এদিকে চলে আসছে। উনত্রিশ তারিখে যে মানুষ মারা গেছেন সেই মুহূর্তে আমি ওখানে ছিলাম, ভিড়ের মধ্যে আমি পড়েও গেছিলাম। তো সেই অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করবো আপনাদের, পুরো ভিডিও দেখতে থাকুন, বুঝতে পারবেন। অনেক ইউটিউবার বাড়ি চারি দেখাচ্ছে, আমি বাড়ি চারি কিছু দেখাবো না। আমার সেই মুহূর্তে সেই পরিবেশে থেকে যেটা মনে হয়েছে আপনাদের আমি সেটা তুলে ধরবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি জানি করবেন না, কারণ চটক জিনিস আমি দেখাবো না। আমি যেটা সত্যি ঘটেছে আমার সঙ্গে সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপিত করব। এখন ট্রেনে প্রচণ্ড ভিড় চলছে, মানে এতটাই ভিড় যেটা আপনি কল্পনা করতে পারবেন না, কল্পনার অতীত। তা সেরকম প্রচণ্ড ভিড় চলছে, যেটা স্বাভাবিকও, কারণ ট্রেনে মানুষ উঠতে পারছেন না, কোনো রকম চেষ্টা করছেন যে আমি চাই, সবাই চাইছেন চাই, সেটা আপনি ঠিক আছে। স্টেশনে নামার পরে আপনি কিন্তু টোটো অটো পাওয়ার আশা ছেড়ে দিন যদি আপনি মেলার স্নানের দিন যান। আপনি মেলা স্নানের আগের দিন কিন্তু রাত্রি বারোটা একটা অবধি পাবেন। আমি নিজেই কিন্তু নেমে, এটার ক্ষেত্রে দেখুন, এই যে এটা হচ্ছে প্রয়াগরাজ জংশনের ছবি, যে মুহূর্তে আমি নেমেছিলাম রাত্রেবেলায়। প্রচুর মানুষ এবং দিকভ্রান্ত, মানে কোন দিকে যাবে বুঝে উঠতে পারছে না। রাস্তার দুধারে সুন্দর লাইট দিয়ে সাজানো ছিল, সবই ছিল, সবই ঠিকঠাক, কিন্তু আমি কিন্তু সেভাবে রাস্তার দুধারে লঙ্গর দেখতে পাইনি কোথাও, আখাড়ার দিকে ছিল। যে টোটো একটা করে নিলাম, টোটো করে নিয়ে আমরা মেলার দিকে এগোতে থাকলাম। কিন্তু মেলার আগেই কিন্তু আমাদের নামিয়ে দিয়েছিল, যেটা আমি জানতাম নামিয়ে দেবে। বাইকও আছে প্রচুর, যারা বলছিল আমি একদম সঙ্গম ঘাটে নামাবো, এটা আমার বিশ্বাস হয়নি, কেন মেলার আগের দিনকে সঙ্গমে ঢুকতে দেবে না এটা আমি জানতাম, সেজন্য আমি বাইক করিনি, পয়সা নষ্ট করতো তারা। আপনারাও কিন্তু যদি কেউ বলে যে সঙ্গম ঘাটে নামাবো, ভেবেচিন্তে কিন্তু তাদের পয়সা দেবেন, কারণ আপনাদের কিন্তু সেই মুহূর্তে ভেতরে অ্যালাউ করে না। পঞ্চাশ টাকা মাথা পিছু নিচ্ছে আপাতত এই টোটো অটোগুলো প্রত্যেকের কাছে। আপনি নিয়ে একদম সঙ্গমের তিন কিলোমিটার আগে এসে এই আপনাদের এগুলো নামিয়ে দেবে। তারপর অটো থেকে নেমে হাঁটা শুরু করলাম। এই যে ফুড কোর্ট রয়েছে, আরও কিছু খাবার জায়গাও রয়েছে, যেগুলো পয়সা দিয়ে খাবার জায়গা, ফ্রিতে খাবার জায়গা কিন্তু এখানে যাওয়ার সময় পাবেন না। স্টেশন থেকে এই স্টেশন তলা দিয়ে আপনাদের কিন্তু হাঁটতে হবে। মানসিকভাবে প্রস্তুত হয়েই আসুন যে পনেরো থেকে সতেরো কিলোমিটার অবধি হাঁটতে হতে পারে। একদমই ঠিক শুনেছেন, রাস্তা ঘুরিয়ে দিলে বা কোনো খারাপ পরিস্থিতি হলে সতেরো কুড়ি কিলোমিটার হাঁটতে হতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি, দিক নির্ণয় রয়েছে কোন দিকে যাবো। তো এখান থেকে এগোলে কিন্তু, এখান থেকে এগোনোর পরেই কিন্তু ভিড়টা প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে।
মানে প্রায় ধরে রাখুন যেটা তিরিশ মিনিটের রাস্তা সেটা দেড় ঘন্টা লাগছে, এবং এতটাই চাপাচাপি শুরু হচ্ছে যে দম আটকে যাওয়ার মতো অবস্থা হচ্ছে। তো চেষ্টা করবেন বাঁ দিক চেপে হাঁটার। কিছু দূর যেমন আমি দূর থেকে ভিডিও করছিলাম, তখন মনে হলো যে বোল্ডার দিয়ে বাঁধানো রাস্তা, সেখান দিয়ে বোধহয় আমি যাবো। ওমা, ভালো করে দেখার পরে আমি বুঝলাম যে বোল্ডার না, ওগুলো মানুষ। দেখুন দূরে দেখতে পাবেন কিছুক্ষণ পরে, মানে কাতারে কাতারে মানুষ একসাথে এতটা চেপে রয়েছে, মানে এতটাই ভিড় চাপাচাপি, যেমন হচ্ছে বোল্ডার দিয়ে রাস্তাগুলো বাঁধানো রয়েছে এবং রাস্তার ঢালু উপর থেকে নিচে দেখা যাচ্ছে। তো এইভাবে আমরা কোনো কষ্টে সৃষ্টে আমরা গেলাম মেলার দিকে, সেখানে অবধি সবই ঠিক ছিল। এখানে শুধু সামনে ভিড়টা দেখুন, মানে এতটাই মানে কি বলবো গায়ে গায়ে ভিড়টা যে মানে আপনি দু পা এগোতে পারবেন না। এবং এই ব্যাগগুলো আপনার প্রত্যেককেই মাথায় নিতে হবে, কারণ ব্যাগ পাশে থাকলে আপনি হাঁটতে পারবেন না। প্রচণ্ড কষ্টকর এই জায়গাটা, বিশেষ করে মেলায় ঢোকার আগে এই জায়গাটা খুব কষ্টকর, মানে এতটা মানুষ এক জায়গাতে ওই রাস্তা দিয়ে ঢুকছে, ওই রাস্তা দিয়ে বেরোচ্ছে, যেটা সব থেকে ভয়ের ব্যাপার। যদি আলাদা দুটো রাস্তা হতো তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না, একই রাস্তা দিয়ে ধরে রাখুন আট দশ হাজার লোক বেরোচ্ছে, আট দশ হাজার বেরোচ্ছে, আট দশ হাজার কম বললাম কিন্তু সেটা উদাহরণস্বরূপ বললাম। তো একসাথে যদি বেরোতে চাই তখন ধাক্কামুক্কি হবে। দেখুন সামনে খালি ভিড়টা আপনি দেখুন, কোনো জায়গায় আপনি ফাঁকা কিছু দেখতে পাবেন না, খালি মানুষের মাথা, মাথা আর মাথা। এই কচ্ছপ দরজা বা কচ্ছপ দ্বার যখন আপনি দেখতে পাবেন তখন বুঝে যাবেন যে মেলার একদম ভেতরে ঢুকে গেছি, আর বেশি আমাকে হাঁটাহাঁটি করতে হবে না। হাঁটাহাঁটি বেশি মানে তখনও কিন্তু আপনাদের প্রায় তিন কিলোমিটার হাঁটতে হবে। এই হচ্ছে সঙ্গম দরজা, এটা মনে রাখবেন। যারা সঙ্গম ঘাটে স্নান করতে চাইছেন তারা এই সঙ্গম দরজাটা দেখে রাখুন। সঙ্গম দরজা দিয়ে আপনাদের ঢুকতে হবে, কারণ ওখানে সঙ্গম ঘাট বলে দুটো ঘাট আছে। পুলিশ কিন্তু ইচ্ছা করে আপনাদের নকল সঙ্গম ঘাটেও স্নান করিয়ে দিচ্ছে যাতে ভিড় কম হয়। তাই এই সঙ্গম দরজা দিয়ে আপনি কিন্তু আসল স্নান ঘাট পড়বে। তাই সেই সঙ্গম ঘাট যেতে গেলে আপনাদের ওই সঙ্গম দরজা দিয়ে যেতে হবে। এই হচ্ছে ত্রিবেণী সঙ্গমের জায়গা। এখান থেকে একশো মিটার দূর ওই যে দেখছেন এই যে লাইটগুলো, হেলিকপ্টার উড়ে আসছে, এখান থেকে নজর রাখা হচ্ছে মানুষদের ওপর যে ভিড় কতটা হচ্ছে বা কেউ কোনো মানুষ জলে ডুবে গেছে কিনা। হেলিকপ্টারের নিচে বড় সাইজের একটা ক্যামেরা রাখা আছে, সেটা দিয়ে মানুষ নজর রাখছে। এই যে প্রচুর টয়লেট রয়েছে, কিন্তু টয়লেটে যাওয়ার কথা ভুলে যান, মানে এতটা ময়লা, এতটা নোংরা যে আপনি কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন না, কারণ জল কেউ দিচ্ছে না। প্রত্যেকেই ঢুকছে, ট্যাপ কল রয়েছে সামনে, কিন্তু কেউ জল দিচ্ছে না।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা যে কতটা ভিড় এখন, আগের দিন কালকে এত ভিড় রয়েছে, এখন রাত্রিবেলা হয়নি, এরপরে কি হবে যা বুঝতে পারছি না, তারিখে
এটা কিন্তু সন্ধে সাড়ে ছটা নাগাদ ভিডিও, গলার আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন না। সন্ধে সাড়ে ছটা নাগাদ দেখুন মানুষ কিভাবে মাটিতে জায়গা পেতে শুয়ে রয়েছে। এটা ঠিক সঙ্গম ঘাট, এটা কিন্তু সঙ্গম ঘাটটা অনেক বড়। সঙ্গম পয়েন্ট একটা পয়েন্ট যেখানে সাধুরা চান করেন, সেটা এখান থেকে একশো মিটার। আমি ইচ্ছা করেই ঠিক একটু দূরে ছিলাম, কারণ হচ্ছে যাতে কোনো সমস্যা না হয়।
খারাপ অবস্থা, চারিদিকে মানুষ বসে গেছে, শুয়ে আছে, এদিকে এখনো স্নান চলছে, রাত্রে অনেকেই স্নান করছে, সেটাও দেখাচ্ছি।
সঙ্গম ঘাট একশো মিটার মানে বুঝতেই পারছেন, পায়ে হেঁটে যেতে কোনো সমস্যা নেই। চোখে আমি দেখতে পাচ্ছিলাম যে সঙ্গম পয়েন্টে কি হচ্ছে, কিন্তু সেখান থেকে আমি দূরে ছিলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনো সঙ্গমে স্নান চলছে, রাত্রেও স্নান করছে সব ভাই বোন যারা রয়েছে।
এই যে পুরো দেখছেন নীল নীল যে ব্যারিকেড, এগুলো ফাইবারের ভাসমান ব্যারিকেড দিয়ে পুরো চারিদিক ঘিরে রেখেছে, আপনি ডুবে যাবেন না।
দারুণ লাগছে চারিদিকে লাইট দেখছেন, পুরো কাঁকড়া রয়েছে, অনেক চারিদিকে দেখার আজকে রয়েছে, আজকে হচ্ছে আমাদের আঠাশ তারিখ, আঠাশ তারিখ এই অবস্থা।
এবং জলের যে ঘাটগুলো, ওগুলো কিন্তু বালি দিয়ে বন্ধ করেছে, সেহেতু আপনার কোমর অবধি ম্যাক্সিমাম জল, তার বেশি জল নেই। ডুব দিতে গেলে আপনাকে মানে একদম বসে ডুব দিতে হবে, তবে কিন্তু আপনার মাথা ডুববে, কিন্তু ডুবে যাওয়ার ভয়টা আপনার নেই।
এখনো কিন্তু সঙ্গমে রাত্রে যায়নি, সন্ধে হয়েছে সবে, রাত্রির দিকে হয়নি।
দেখুন কাতারে কাতারে মানুষ চারিদিক যে যেখানে পেরেছে প্লাস্টিক পেতে বসে রয়েছে।
এরপরে সকালবেলাতে মানুষজন আসবে, রাত্রে মানুষ আসবে, তখন কি হবে বুঝতে পারছেন।
সঙ্গম ঘাটের জায়গা আপনি এখন দেখছেন রাত্রেবেলাতে।
এই যে এখনো স্নান করছে সবাই, দেখতে পাচ্ছেন। দেখুন আজকে এই অবস্থা, এখনো চান মানে কালকে মহাস্নানের দিক আছে, পুণ্য স্নানের দিক বা অমৃত স্নানের দিক যেটা রয়েছে সেটা কালকে রয়েছে।
এটা ঠিক আঠাশ তারিখে, আঠাশ তারিখ সন্ধে সাড়ে সাত থেকে পড়ে গেছিলো পূর্ণ স্নান বা অমৃত স্নানের সময় পড়ে গেছিলো। উনত্রিশ তারিখ সন্ধে ছটা অবধি ছিল। এটা মানিকে মাইকে বারবার অ্যানাউন্স করছিল তারা, মেলা কর্তৃপক্ষ। তাই অনেকেই স্নান করে নিচ্ছিলেন ভিড় এড়াবার জন্য, কিন্তু আমি করিনি, আমি উনত্রিশে করেছিলাম, উনত্রিশে সকালে করেছিলাম। অনেকে আপনাকে ঠাট্টা করে মজা করে ইয়ার্কি মেরে বলতে পারে পুণ্যি কামাতে গেছে, পুণ্য কামিয়ে এলি খুব। দেখুন ওগুলোতে কান দেবেন না। শঙ্করাচার্য বা বৈষ্ণবাচার্য বা যত সব মণ্ডলেশ্বর মহামণ্ডলেশ্বর রয়েছেন তারা কি সকলে পাপাত্মা? এটাই আমি তাদের কাছে প্রশ্ন করব। আমরা নয় পাপাত্মা, কিন্তু যত সাধু ঋষি মুনি রয়েছেন তারাও পাপাত্মা। দেখুন এখানে পাপ পুণ্যের কথা হচ্ছে না, এটা একশো চুয়াল্লিশ বছর পর হবে, এটা একশো বছর পর যারা জন্মাবে তারা দেখতে পাবে। সেটার একটা কৌতূহল ছিল, সেইটা দেখার তাগিদেই আমরা ছুটে যাচ্ছি এবং অসংখ্য মানুষ ছুটে যাচ্ছে। আপনাদের মাঝে ভিডিও দেখাবো যেখানে পা নেই মানুষ হামাগুড়ি দিয়ে যাচ্ছে, একটা পা কাটা অন্ধ মানুষ তারাও আসছে, তাহলে আমরা কেন যেতে পারবো না?
অনেকে যাদের সুন্দরভাবে আয়োজন করা হচ্ছে, মানুষ কিন্তু ধাক্কাধাক্কি নেই, কিন্তু অবশ্যই তারা
হ্যাঁ, সমস্যা রয়েছে, কষ্ট প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হবে। আপনি কিন্তু বারবারই বলছি আধ পেটা খাবার খাওয়ার কথা ভেবে আসুন, না ঘুমানোর কথা, রাস্তায় শোয়ার কথা ভেবে আসুন।
বিশেষ আয়োজক খাবার এবার কথা হচ্ছে আপনি বয়স্ক মানুষকে সঙ্গে আনেন দেখবেন সেটা নির্ভর করছে আপনাদের উপর।
আর এখানে মেলাতে খাবার কেনার জায়গা আছে, সয়াবিন আলুর তরকারি এবং এক প্লেট চায়ের যে প্লেটগুলো হয় আমরা চা খাই, সেই প্লেটগুলোর এক প্লেট ভাত দিচ্ছে, বড় থালার মধ্যে দিচ্ছে, ওই প্লেটে করে মেপে দিচ্ছে, নিচ্ছে পঞ্চাশ টাকা নিচ্ছে।
এমন মানুষ দেখেছি যাদের এক পা নেই, তাদের ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, এমন হুইল চেয়ারে আসছে, এরকম মানুষও দেখতে এত ভিড়ের মধ্যে তারাও যখন আসছে এবং বয়স্ক মানুষ নিঃসহায় হাঁটছেন এরকম লোক আপনাদের নির্ভর করছে যে আপনারা যদি কিছু ক্ষতি হয় সেটা করতে পারবেন কিনা।
আপনি ফুচকা যে বাটিতে খাই সে তার থেকে একটু বড় সাইজের বাটি, সেখানে চাউমিন দিচ্ছে, সেটা নিচ্ছে পঞ্চাশ টাকা নিচ্ছে।
আর জায়গায় জায়গায় পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে সাহায্য করছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না।
এইভাবে কিন্তু খাওয়ার দাম এখানে প্রচণ্ড।
প্রচুর পুলিশি পাহারা রয়েছে, হেলিকপ্টারের থেকে নজর রাখা হচ্ছে।
জলের বোতলের দাম নিচ্ছে তিরিশ টাকা নিচ্ছে।
আবার পুলিশ সমস্যা নেই, ফ্রি এখানে রয়েছে, কিন্তু খাবার আপনি যারা আসছেন বিনা পয়সায় তারা ভরসা করে এখানে কিন্তু আসবেন না।
ফ্রিতে জল রয়েছে, আপনাকে একটু খুঁজে নিতে হবে। এক টাকা দিয়েও জল রয়েছে, যেটা আপনাকে খুঁজে নিতে হবে। সঙ্গম ঘাটে কিন্তু আপনি না খুঁজলে জল পাবেন না, কারণ সামনে চোখের সামনে সেভাবে করা নেই।
নিজের খাবার ক্যারি করুন, জল ক্যারি করুন, বিনা পয়সায় ফ্রিতে জল রয়েছে, এক টাকা দিয়ে দু টাকা দিয়ে জলের ব্যবস্থা রয়েছে। পায়খানা বাথরুম প্রচুর রয়েছে, কিন্তু পায়খানা বাথরুমের অবস্থা খুব খারাপ বুঝতে পারছেন, কারণ প্রচুর মানুষ স্নান করছে।
আর দেখবেন পোল আছে, লাইটের পোল আছে। লাইটের পোল আপনি নাম্বার সংখ্যা দেখে বাড়ির লোককে বলে রাখুন যে হারিয়ে গেলে এখানে দাঁড়াবে।
তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন অমাবস্যা তিথি আজকে এই সাতাশ তারিখ, আজকে এই আঠাশ তারিখ, কালকে উনত্রিশ তারিখে ভরসা কুম্ভ স্নান আছে, কুম্ভ স্নান আসা বা অমৃত স্নান সব দেখতে পাবেন।
দেখবেন একশো নব্বই, দুশো ষাট এভাবে পোলের পয়েন্ট করা আছে। তা হারিয়ে গেলে ওই পোলের মার্কিং দেখে আপনি খুঁজে পাবেন, কারণ একই লাগবে সমস্ত ঘাট। আপনি যখন স্নান করে উঠে আসবেন চারিদিকে আপনার একই মনে হবে যে আমি এখানে ছিলাম, কিন্তু হারিয়ে ফেললে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই দেখুন বসে রয়েছে মানুষ।
একদম সুন্দরভাবে স্নান করতে পারবেন। এমনকি মেলার এই ঘাট অব্দি কিন্তু টোটো, অটো বা গাড়ি, চার চাকা, দু চাকা সব ঢুকে যায়, কিন্তু মেলার দিনগুলো বন্ধ রাখা হয়, ব্লক রাখা হয়, তা ভেবেচিন্তে আসবেন। আর সেদিন কিন্তু আপনি ট্রেন থেকে নেমে কিন্তু কোনো কিছু পাবেন না, হেঁটে আসতে হবে এবং স্নানের দিনকে হেঁটে যেতেও হবে, কোনো কিছু যাবারও পাবেন না, আসবারও পাবেন না। তাই সেসব চিন্তা ভাবনা করে আসবেন। তবে বললাম প্রচুর মানুষ খুব কষ্ট করে আসছেন, তাদের নিজের মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য আসছেন। এবং সব থেকে হচ্ছে মেলা আসুন, এই কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে বলে জানা যাচ্ছে, তাহলে আর কিন্তু সুযোগ পাবে না। মানে আজ থেকে একশো বছর পর যারা জন্মাবেন তারা হয়তো সুযোগ পেতে পারেন, আমরা কিন্তু পাবো না, বা আজকে যারা জন্মাচ্ছে তারাও পাবেন না। দেখুন যদি হারিয়ে যান, পোলের গায়ে নাম্বার রয়েছে একশো আশি, একশো দুই, এভাবে অনেক নাম্বারই আছে, দেখতে পাচ্ছেন সব পোলের গায়ে। তা এটাকে লোকেশন হিসেবে ব্যবহার করতে পারেন এবং বন্ধুকে ফোনে জানাতে পারেন
এই যে দুটো আড়াইটা বাজছে, তিনটে বাজছে, দেখুন দূর থেকে দেখতে পাচ্ছেন মানুষ দৌড়াদৌড়ি করছে। সঙ্গম ঘাটের ওখানে কিছু একটা সমস্যা হয়েছে, যেটা আমরা এখান থেকে এসে দেখতে পাচ্ছি।
এখন বাজছে রাত্রি দশটা পঁয়ত্রিশ, ত্রিবেণী সঙ্গমে স্নান সেরে গেছে, পুলিশ সবাইকে তুলছে ঘুম থেকে, দেখতে পাচ্ছেন এই যে ত্রিবেণী সঙ্গমে স্নান চলছে, যে সবাই স্নান করছে,
সেজন্য ইচ্ছা করে আমি একশো দেড়শো মিটার দূরে রয়েছিলাম, একশো মিটার দূরে রয়েছে। ওই দেখুন দূর থেকে দেখতে পাচ্ছেন মানুষ ছোটাছুটি করছে সঙ্গম পয়েন্টে। এটা তিনটে নাগাদ, যেটুকু শোনা যাচ্ছে যে ওখানে ছোটাছুটি ভাগদর হয়ে গেছে এবং এই ভিড়টা এদিকেও আসছে।
পুলিশ সবাইকে ঘুম থেকে তুলছে স্নানের জন্য। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আঠাশ তারিখ স্নান লাগা লেগেছে আর কি, তিথিটা লেগেছে, তাই সকলে স্নান করে নিতে বলছে। দেখুন রাত্রে থেকেই শুরু হয়ে গেছে মৌনী অমাবস্যা স্নান, কুম্ভ মেলা অমৃত স্নান।
ধাক্কাধুক্কিটা মিনিট তিনেকের মধ্যে মতো ছিল। ধাক্কাধুক্কি হলো, প্রচুর মানুষ হারিয়ে গেল আমার চোখের সামনে, বাচ্চা হারিয়ে ফেলেছে মারা, তারা আমার ফোন থেকে ফোন করেছে, কান্নাকাটি চলছে, বয়স্ক মানুষ হারিয়ে গেছেন, দু তিনজন পড়েও গেছেন, আমি যেমন একজনকে তুলেছি।
পুলিশে ঘুম থেকে তুলছে এদিকে সবাইকে।
তো এইরকম অনেক সমস্যা হচ্ছে হলো, কিন্তু মিনিট পাঁচেকের মধ্যে আবার সব স্থির হয়ে গেল, সব ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শান্ত সব, আবার স্নান করছেন সবাই নিজের মতো। ভোর হয়ে এসছে, ওদিকে নাগারা ঢুকে গেছেন সবাই। এই যে ধাক্কাধাক্কির পর দেখুন প্রচুর জিনিসপত্র, ব্যাগ চারিদিকে পড়ে রয়েছে, প্রচুর মোবাইল পড়েছিল, জামা প্যান্ট, খাবার দাবার পড়েছিল। আমি বিশেষ করে দেখাইনি, মনে খুব কষ্ট হচ্ছিল সব দেখার পর, যে যারা হারিয়ে গেছেন, যারা মারা গেছিলেন, তাদের বাড়ির লোকরা কান্নাকাটি করছিলেন চারিদিকে, সেটা খুব কষ্টকর ছিল, দেখাইনি ইচ্ছা করে সেজন্য। কিন্তু এই দেখুন ত্রিবেণী সঙ্গমে আবার কত সুন্দর স্নান চলছে, এটা ত্রিবেণী সঙ্গম।
সকালে সূর্য উদয় হচ্ছে, তার সাথে মানুষ স্নান করছেন। এই যে দেখুন, এটা ত্রিবেণী
মৌনী অমাবস্যার মহাকুম্ভ মেলার প্রয়াগরাজ্যের মহাস্নান চলছে, দেখছেন ভিড় কেমন।
সঙ্গম, এখানে আমরা ছিলাম একশো মিটার, চোখে দেখতে পাচ্ছিলাম সবই, কিন্তু ইচ্ছা করে কাছে যায়নি, কারণ আপনারাও তাই করবেন, একটু দূরে থাকবেন, তাহলে কিন্তু ভালো থাকবেন।
এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম ঘাট, স্নান চলছে গঙ্গা
এবং যারা ধরে রাখুন যাচ্ছেন ট্রেনে, তারা কিন্তু ভাব ভাববেনই না যে আমি একদিনে ট্রেনে ফিরে বাড়ি আসতে পারবো। তার কারণ হচ্ছে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না কী ধরনের ভিড়। স্টেশন ভেঙে পড়ছে ভিড়ে, বিশেষ করে কাশিতে পাঠিয়ে দিচ্ছে এখন সকলকে, পাটনাতে পাঠিয়ে দিচ্ছে ট্রেন ধরে। আমাদের যেমন সমস্যা হয়েছিল, আমরা আটকে গেছিলাম, দুপুর দুটো থেকে ছিলাম আমরা, জল খাবার না খেয়েছিলাম, স্টেশনে আটকে ছিলাম এবং আমরা কাশিতে এসে পৌঁছাই ভোরবেলাতে। স্পেশাল ট্রেনে করে আমাদের বার করে দেওয়া হয়। আরপিএফরা আমাদের আটকে রেখেছিলেন একটা জায়গায়, প্রায় দশ বিশ হাজার লোক আমরা সেখানে আটকে ছিলাম। প্ল্যাটফর্মের বাইরে আমাদের বেরোতে দেওয়া হয়নি। আর রামবাগ স্টেশন প্রয়াগরাজে এই ঘটনাটা ঘটেছে এবং বাইরে প্রচুর লোক আটকে ছিল, তাদেরকে পুলিশ ভেতরে আসতে দেয়নি এবং ভেতরের লোকদের বাইরে যেতে দেয়নি। আমাদের রাত্রেবেলায় স্পেশাল ট্রেন ওখানে বাইরে বার করেছে। এবং চেষ্টা করুন অবশ্যই নিজের ওষুধ ক্যারি করতে চেষ্টা করুন, শুকনো খাবার ওআরএস ক্যারি করুন এবং বারবারই বলছি লঙ্গরের আশা ছেড়ে দিন। এবং যারা যেতে চাইছেন তারা নিজের মতো প্ল্যান করে যান যে আমি যদি আসতে না পারি কীভাবে কেটে কেটে আসতে পারি। যেমন আপনি কাশি আসবেন, কাশি থেকে আসানসোল, আসানসোল থেকে বর্ধমান, এইভাবে আসতে পারেন। কিন্তু যদি হারিয়ে যান বন্ধুদের সঙ্গে ফোনে যোগাযোগ করুন, কিন্তু চেষ্টা করবেন একসঙ্গে থাকার, এক মানে একসঙ্গে যা আসা যাতায়াত করার। এবং যখন আপনি স্টেশন থেকে নামবেন, স্টেশন থেকে নেমে হাঁটা শুরু করবেন, চেষ্টা করবেন বাঁ দিক চেপে হাঁটা, তাহলে যদি শ্বাসকষ্ট হয় আপনি একটু ফাঁকায় গিয়ে একটু বসে বিশ্রাম নিতে পারবেন। তার কারণ হচ্ছে এক জায়গাতে গিয়ে যখন আপনি এতটাই ভিড় হচ্ছে একটা পয়েন্টে গিয়ে যেখানে মানে মানুষ এগোতে পেছাতে পারছে না, তখন শ্বাসকষ্ট হচ্ছে। এবং কিছু মানুষ বোকামার কাজ করেছে, দেখলাম ধরে রাখুন দশজন যাচ্ছে, দশজন একসাথে কোমরে দড়ি বেঁধেছে। এইবার যখন ভিড়ে ঠেলাঠেলিটা হচ্ছে, দশজনই একসাথে উল্টে পড়ছে। এবং যখন আর যারা একশো টাকা থাকার জায়গা, দুশো টাকা থাকার জায়গা, দারুণ জায়গা এরকম দেখাচ্ছে, তারা কিন্তু যারা থাকতে চাইছেন তাদের কিন্তু সমস্যা হবে স্নান করতে, কারণ থাকার জায়গাগুলো কিন্তু অনেকটাই দূরে দূরে। শুধু ইউটিউবে যা দেখছেন পুরোটাই সত্যি নয় বা পুরোটাই অত সুন্দর নয়, আপনি জায়গায় পৌঁছলে বুঝতে পারবেন। টয়লেটের অবস্থা প্রচণ্ড খারাপ, যেটা স্বাভাবিক ক্রম, কারণ এত লোক, টয়লেটও প্রচুর আছে, তো মানুষ নোংরা করছে, জল দিচ্ছে না, যার ফলে আপনার সমস্যাটা। চেষ্টা করুন অল্প খাবার খেয়ে থাকবার, পুষ্টিযুক্ত খাবার যেটা আছে ছোলা বাদাম ইত্যাদি ইত্যাদি পুষ্টিযুক্ত খাবারগুলো খেয়ে থাকবার। যেটা আমার মনে হচ্ছে সমস্যায় পড়েছি সেটা আমি তুলে ধরার চেষ্টা করলাম। ইউটিউবে যারা করছেন, ইউটিউবার দাদা ভাইরা আছেন, হয়তো আমার থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার রয়েছে, তারা হয়তো অনেক কিছু দেখাচ্ছেন, কিন্তু আমার মনে হয়নি যে পুরোটাই একদম সুন্দর, অত সুন্দর যেভাবে দেখাচ্ছেন অত সুন্দর জায়গা বলে আমার জায়গা সুন্দর মানে অত সুন্দরভাবে উপস্থাপনা করা হচ্ছে বলে সুন্দর লাগছে আমার যেটা মনে হয়েছে। আমার যেটা মনে হলো সত্যি সেটা আপনাদের জানালাম। কি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। জানি না সাবস্ক্রাইব করবেন কি না, কারণ আমি যে বললাম সেগুলো অনেকের ভালোও না লাগতে পারে। তবে যান, অবশ্যই চেষ্টা করুন যাবার। বয়স্ক বাচ্চাদের নিয়ে গেলে অবশ্যই দূরে থাকবেন, দেরিতে যান। অবশ্যই বলছি তিনটে থেকে চারটের মধ্যে স্নান করবেন না সকালবেলায়, হয় রাত আগের দিন রাত্রে করে নিন, কারণ আগের দিন রাত্রেও কিন্তু যে তিথি সেটা পড়ে যাচ্ছে, অনেকে স্নান করছে না। এবং যদি সকালে করতে হয় তাহলে কিন্তু সাড়ে পাঁচটার পরে স্নান করুন, কোনো সমস্যা হবে না বলেই মনে করছি।
যমুনা সরস্বতীজির মিলনস্থল।
এই যে দেখতে পাচ্ছেন আরপিএফরা আমাদের আটকে রেখেছিল এরকমভাবে। আর বাইরে দেখুন কীভাবে মানুষকে আটকে রেখেছে পুলিশি প্রহরা দিয়ে। ওদিকে ওদিকে অজস্র মানুষ আছে রাস্তায়, আপনি না দেখলে বুঝতে পারবেন না। চারিদিকে ব্লক করে দিয়েছিল, বাস বন্ধ করে দিয়েছিল। এই রামবাগ, এটা প্রয়াগরাজের স্টেশন, সে তো আপনাদের সমস্ত চিন্তা ভাবনা নিয়ে যেতেই হবে যে আমিও আটকে যেতে পারি। এটা হচ্ছে স্পেশাল ট্রেনের ভেতরে, আমাদের স্পেশাল ট্রেনে করে যখন পাঠিয়ে দেওয়া হচ্ছে ঝুট ঝামেলা থেকে বাঁচানোর জন্য, মানে সেখানেও কিন্তু অনেক মানুষ পড়ে গিয়ে মরে যাচ্ছে, কারণ ওভারব্রিজে উঠতে গিয়ে এতটা ভিড় হচ্ছে যেটা মানুষ সামলাতে পারছে না। সব শেষে বলবো, ঠাকুরের কৃপায় ভালোভাবে যাত্রা করুন, বাড়ি আসুন, আনন্দে থাকুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা করলাম সত্যি তথ্য আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকুন, সুস্থ থাকুন।